পুলিশ দিবসে বন্যা দুর্গত ঘাটালের মনসুকা, সুলতানপুর সহ ইড়পালা এলাকায় প্রায় দশ হাজার বন্যা দুর্গত মানুষদের নতুন পোশাক তুলে দেওয়া হলো পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ পক্ষ থেকে। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা।
হিসেবে সমস্ত রাজ্যে আমরা পুলিশ দিবস হিসেবে পালন করি এবং সারা বছর পুলিশ যে কাজ করে তাদের স্বীকৃতি হিসেবে আজকের দিনটা। আপনারা যারা বন্যা দুর্গত এলাকায় আছেন, আমরা পুলিশ প্রথম থেকেই আপনাদের সঙ্গে ছিলাম এবং সেই কমিটমেন্ট থেকে, সেই প্রত্যাশা থেকে আমরা আজও এসেছি। এই রৌদ্রে আপনাদের সবারই কষ্ট হচ্ছে, আমি বাক্য বেশি ব্যয় করবো না। আমরা আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে পুলিশ দিবসের শুভেচ্ছা জানাই।
ঘাটালে যে বন্যা পরিস্থিতি হয়েছে, সেই বন্যা পরিস্থিতিতে প্রথম দিন থেকেই পুলিশ এই ঘাটালে বন্যার্তদের সঙ্গে ছিল এবং নৌকা করে খাবার রান্না করে পৌঁছানোর সঙ্গে সঙ্গে কমিউনিটি কিচেন চালানো, মানুষকে ওখানে ড্রাই ফুডস দেওয়া, ড্রেস দেওয়া, বেবি ফুডস প্রোভাইড করা এবং শুধু তাই নয়, স্বাস্থ্য দপ্তরের সঙ্গে সঙ্গে পুলিশ তার হাতে হাত মিলিয়ে যে সমস্ত প্রেগন্যান্ট লেডিস এবং যারা সাপে কাটা, যে যারা সাপে কেটেছে তাদের কিন্তু আমরা হসপিটালে নিয়ে এসেছি এবং তাদেরকে প্রপার ট্রিটমেন্টের মধ্যে তাদেরকে আমরা সুস্থ করে তাদের স্বাভাবিক জীবনে ফেরত পাঠাতে সক্ষম হয়েছি। তো আজকে জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ফার্স্ট সেপ্টেম্বর পুলিশ ডে হিসাবে কিন্তু সারা রাজ্য জুড়ে অনুষ্ঠিত হয়। আজকের এই দিনে আমরা ঘাটালে এসেছি। আমাদের যেটা জেলা পুলিশের তরফ থেকে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি যে ঘাটালে যে বারবার করে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দেন যে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য, তো আজকে এই আমাদের পুলিশ ডেতে আমরা যেটা মেদিনীপুর কেন্দ্রিক যে প্রোগ্রাম হতো সেটাকে এবার না করে আমরা ঘাটালে এসেছি। ঘাটালের যে প্রত্যন্ত বন্যা কবলিত যে এরিয়া যেগুলোতে ছিল, আপনারা জানেন যে এই মুহূর্তে ইড়পালাতে দাঁড়িয়ে আছেন, ইড়পালা, সুলতানপুর, মনসুকা ওয়ান, মনসুকা টু থেকে বিস্তীর্ণ এলাকা যেটা জলমগ্নতার সাক্ষী থেকেছে, তাদেরকে আমাদের এই পুলিশ ডেতে এবং যেহেতু আগামী দিন আপনারা জানেন যে বাঙালি সর্বশ্রেষ্ঠ পূজা, সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, ইউনেস্কোর হেরিটেজ কালচার হেরিটেজ পাওয়া যে একটা গর্বের একটা অনুষ্ঠান দুর্গা উৎসব, দুর্গা পুজো, সেটা শুরু হবে। তো সেই উপলক্ষে আমরা সেই মানুষজনের হাতে আমাদের তরফ থেকে কিছু বস্ত্র, আমরা দশ হাজার বস্ত্র, শাড়ি, মশারি এবং অন্যান্য জিনিস আমরা প্রোভাইড করছি।